আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো এটা হচ্ছে কিছুদিন আগের ভিডিও করা, আমি যেদিন কুমিল্লা গিয়েছিলাম সেদিনের করা ভিডিও আপলোড করব করব করে আর করা হয়নি। তো আমরা সেদিন কুমিল্লা গিয়েছিলাম মাত্র 1 ঘন্টা 15 মিনিটে। 15 মিনিট অবশ্য লেগেছে, গ্যাস নিয়েছিল সেই জন্য। মাত্র 1 ঘন্টায় আমরা কুমিল্লা গেছি। রাস্তা এত ফাঁকা ছিল, খুবই আরামে গিয়েছিলাম। তো এই তো যাওয়ার পরে আমাদের বাসার চালের মধ্যে, রান্নাঘরের চালে আর কি কবুতর বসা ছিল, মাহিম দেখছিল, খুব সুন্দর লাগছিল। আমার ছোট ভাই পালে আর কি কবুতরগুলো। আর আমাদের ঘরের সামনে কিছু ফুল গাছ লাগিয়েছে, তো সেগুলো দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো ফুল গাছ দেখলেই মনটা শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে। আর মাহিম এখানে দাঁড়িয়েছিল, আর ভিডিও করার সময় মাহিম দাঁড়াবে না তা তো হতেই পারে না।
দেখো নানুর কাছে কাঁঠাল হয়েছে বাবু, দেখছো?
আসো না, বেশি বেশি ভিডিও বানাতে।
এই দেখো কাঁঠাল, কাঁঠালটা দেখো, এই যে কাঁঠাল।
কই কাঁঠাল? একটা কাঁচা নিয়ে যাই।
কাঁঠাল তো কাঁচা আব্বু,
কাঁচা তো কি হয়েছে?
দেখো।
আমি চলো না,
কেন?
আসো, রাস্তা দাঁড়া থাকবো না বারবার।
দাঁড়াও,
যা।
দেখো বাবু, গলা ছিল মুরগি, দেখো।
গলা ছিঁড়া মুরগি।
হ্যাঁ দেখো, সুন্দর না?
আল্লাহ, এই মুরগি তোমার এত সুন্দর লাগলো কেমনে? আমি তো এটা জীবনে বলতে পারবো না। এত এত সুন্দর লাগে না, তুমি আবার বলে সুন্দর লাগতেছে।
তো এবার দেখলাম সবার গাছেই সুন্দর কাঁঠাল ধরেছে। তো এটা হচ্ছে আমার এক চাচার গাছের কাঁঠাল, আর ফার্স্টেরটা আমাদের গাছের ছিল আমাদের ঘরে। তারপরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বের হয়ে গেলাম হাঁটতে। তো গ্রামের বাসায় আর কি সবাই বলে পাড়া হাঁটা। তো আমি গিয়েছিলাম আমার চাচার বাসায়। তো আমাদের বাড়ি থেকে আর কি একটু সামান্য একটু দূরে আমার এক চাচা বাড়ি করেছে, জায়গা কিনা অন্য জায়গায় বাড়ি করেছে। তো সেখানে আসলাম। তো ওদের বাসার চারপাশে এত গাছ লাগানো, এত সুন্দর সুন্দর ফুল গাছ, দেখলে এত ভালো লাগে। আমি গেলেই আর কি ভিডিও করবই, ছবি তুলবই। তো মাহিমও ঘুরে ঘুরে দেখছিল, তো ওকে ভিডিও করছি বলে আর কি না বলে সেজন্য আর কি আমাকে এসে ইয়ে করলো। তো এই তো গাঁদা ফুলগুলো কি সুন্দর লাগছে, গোলাপ ফুল, সব ধরনের গাছ আছে। তারপর এটার নাম কি আসলে আমি জানি না, এই ফুলটার নাম। তো এত ভালো লাগে এগুলো দেখলে। তো এটা ডালিয়া ফুল মনে হয়।
তার পাশে আবার লাগানো আছে বোম্বাই মরিচ। তো দেখেন মাশাআল্লাহ কতগুলো মরিচ ধরেছে। বোম্বাই মরিচগুলো দেখতে এত ভালো লাগছিল। তো আমি এখান থেকে কিন্তু বেশ কিছু মরিচ নিয়ে আসছি। মরিচগুলো খুবই ভালো, গ্রানটা খুবই সুন্দর, ঝাল বেশি না, বাট মুম্বাই মরিচের গ্রানটা খুব ভালো। তো তারপরে এই তো লেবু ধরেছে। তো লেবু কিন্তু একদম গোড়া পর্যন্ত ধরেছে। এর আগে আমি যতবার গিয়েছিলাম, আমি গেলেই চাচি আসার সময় আমাকে লেবু দিয়ে দিত, যেটাই থাকে আর কি গাছে দিয়ে দিত। এই যে দেখেন মাটি থেকে কয়েক ইঞ্চ মনে হয় উপরে আর কি। এগুলো দেখতে অনেক অনেক ভালো লাগে। তো তারপরে চাচিদের যেহেতু মুরগি আছে, এই যে মুরগির বাচ্চা হয়েছে, তো এটার পেছনে আমার ছেলে ঘুরছিল। তো আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম, ও আমার সাথে সাথে ঘুরছিল, মানে আমাকে ভালো করে সে ভিডিও করতেই দিচ্ছিল না। তারপরে এই যে এই কচু পাতার যে পাতাবাহার গাছটা, এটা মাশাআল্লাহ এত ভালো লেগেছে আমার কাছে, এত সুন্দর লেগেছে, কালারটা খুব ভালো লাগছিল আমার কাছে। তো এই যে চাচিদের বাসায়ও কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে। এবার সবার বাসায় দেখলাম যে গাছে কাঁঠাল ধরেছে। খুব খুব ভালো লাগে আসলে এগুলো দেখলে। আর গ্রামের মানুষ সব তাজা জিনিস খায়, ফরমালিন মুক্ত। আর এই যে লিচু গাছে লিচু হয়েছে, এটা কিন্তু লিচু আম না, লিচু মাশাআল্লাহ অনেক ধরেছে লিচু। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন বেশি বেশি। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো মা মুরগি মাংস এগুলো নিয়ে আসছিল, তা আমি কেটে দিচ্ছিলাম। তো অনেক বছর পর আমি মুরগি কাটার সময় একটা ডিম পেলাম। তো আগে খুব ছোটোবেলায় আমি যখন সাভারে যেতাম আমার নানার বাড়িতে, তো সাভারে আশেপাশে আর কি মুরগির ফার্ম ছিল অনেকগুলো। তো মুরগি নিয়ে আসলে না, মুরগি কাটলে প্রত্যেকটা মুরগিতে ডিম পেত। তো সেই ছোটোবেলার কথাটা আমার মনে পড়ে গেল, খুব ভালো লাগছিল এই ডিমটা পেয়ে। আর সাথে কিন্তু অনেকগুলো ছোট ছোট ডিম ছিল, আমি বের করতে পারিনি, দু একটা ভেঙেও গেছে। তো তারপরে তো রান্না বসিয়ে দিয়েছি। তো আমার মা যেহেতু অনেক কাজ করছিল, তো মা অন্য কাজগুলো শেষ করছিল, আর আমি পাশে রান্নার এখানে চুলায় বসেছি, রান্না করছিলাম। যদিও রান্নাটা বেশি একটা ভালো হয়নি, একে তো অনেক গরম, আর মানে গ্যাসের চুলায় রান্না করার অভ্যাস, চুলাতে রান্না করতে গেলে একটু সমস্যা হয়ে যায়। তো তারপরেও মোটামুটি করে রান্না করেছি। তো গরুর মাংসটা হয়ে গেছে, মানে হয়ে গেছে কি বসিয়েছি গরুর মাংস, আর সবজি কেটে রেখেছি। তো ভেজিটেবল করব, চাইনিজ ভেজিটেবল। আর এখানে মুরগি ভাজতেছি, রোস্ট করা হবে।
তো এই তো মুরগিগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে রোস্টের জন্য আমি মশলাটা কষাচ্ছি। তো রান্না টান্না শেষ করে সন্ধ্যার দিকে আর কি আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, জ্বর চলে আসছিল, ঠান্ডা লেগেছিল। তো সেদিন আর যেতে পারিনি। ওই দিন বিকেলবেলা আমার ঢাকায় আসার কথা ছিল, তো আসতে পারিনি। তো পরের দিন আর কি ঢাকায় এসেছি। তো পরের দিন সকালবেলা ঢাকায় আসার আগে আর কি আমার এক আপার বাসায় গেলাম, পাশেই বাসা। তো আপার কিন্তু আগের একতলা বাড়ি ছিলই, তো পরে দোতলা তিনতলা কমপ্লিট করেছে। তো উপরে দেখলাম খুব সুন্দর লাগছিল, টাইলসগুলো খুব সুন্দর আর একদম মনের মতো করে করেছে। ঢাকায় যেমন আপনার জায়গা কম, ইচ্ছে মতো করা যায় না, রান্নাঘরগুলো ছোট হয়। এই আপা আবার রান্নাঘরটা অনেক বড় দিয়েছে, একটা বেডরুমের চেয়েও বড় রান্নাঘর। তো এটাতে আরও অনেক কাজ বাকি আছে, কাজ কিন্তু শেষ হয়নি। তো বাথরুমগুলোও কিন্তু বেশ বড় বড় হয়েছে, তো মনের মতো করে করতে পেরেছে, খুব ভালো লাগছিল দেখতে। তো যখন কমপ্লিট হয়ে যাবে পুরো কাজ, তখন একটা হোম ট্যুর দিব। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এটা ছাদ, ছাদটাও খুব সুন্দর, অল্প কিছু জায়গায় রেখেছে, তারপরেও খুব ভালো লাগছিল। তো বসার জায়গাও রেখেছে, আর চারপাশটা দেখতে খুবই ভালো লাগছিল, সবুজ আর সবুজ। তো এই তো সিঁড়ির কাজটাও কিন্তু খুব সুন্দর, ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।